এসেছো তুমি? তুমি কি কাঁদবে? নাও নাও, তুমি নাও।
এই কালারটা স্টকে আছে, দেখবেন একবার।
মা আমাকে দেবে?
এটা কি এক্সেল? হ্যালো এভরিওয়ান, আমি পিউ। আমার চ্যানেলের নতুন আরেকটা ভ্লগে তোমাদের সকলকে welcome. বেশিরভাগ সময় এখন বাইরে কোথাও ঘুরতে গেলে সেই সব সময় ভ্লগ আমি করি, আর বাড়িতে থাকলে ভ্লগ খুব একটা আমার করা হয় না। তো যাই হোক, ডেলি ডেলি এক এক রকমের কাজ থাকে বলেই আর বাড়িতে থেকে ভ্লগটা সেরকম একটা বানাই না। তো আজকে ভাবলাম যে বাড়িতে থেকেই আজকে ভ্লগটা বানাবো। বাড়িতে অ্যাকচুয়ালি নয়, আজকে ইভানের ভ্যাকসিন ডে, তো ভ্যাকসিন নিতে যাব বিকেলবেলায়। আর এখন অলমোস্ট ওই সাড়ে বারোটা মতো বাজে, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো ওই যে উনি শুয়ে রয়েছেন ওদিকে। বাবা হাই করো বন্ধুদেরকে, করো হাই, করবে তো? হাই বলো, হাসছে, হাই বলো। সোনু কিন্তু আজকে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে। হাই করবে না? আচ্ছা, ওর এখন মন খারাপ, সেই জন্য ঘুরে শুয়ে পড়েছে।
খাবার দাবার নিয়ে প্রতিদিনের ঝামেলা আমার আর ভালো লাগে না, তাই জন্য ভাবলাম যে আজকে একটু পাস্তা রান্না করে দিই। টমেটো, আলু, পেঁয়াজ সব কিছু দিয়ে পাস্তা রান্না করেছিলাম, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। যদিও সে সবটা খায়নি, সবটা বলতে কি টোয়েন্টি ফাইভ পার্সেন্টও খায়নি, বাকিগুলো আমাদের পরিবারের লোকজনরাই আমরা খেয়েছি। একটু বেশি করেই বানিয়েছিলাম যাতে সবাই খেতে পারি। তো স্নান ধান করিয়ে নিয়ে এসে তারপরে ওকে পাস্তাটা দিয়ে দুটো স্পুন দিয়ে বসিয়ে দিয়েছি, দেখি যে ও কী করে। ভাতটা না খেলে অন্তত এটা তো খাক। ওই যে তোমাদেরকে বলেছিলাম যে সেই দিন ভ্যাকসিন দিতে নিয়ে যাব শনিবার, তো শনিবার ভ্যাকসিন দিতে নিয়ে যাব। আর এখন ছেলেটা যেহেতু বড় হচ্ছে, অনেক ধরনের ট্যান্ট্রাম করতে শিখছে, তাই জন্য ওকে রেডি করানো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। যাই হোক, তো তাড়াতাড়ি ওকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছিলাম ওই মোটামুটি সাড়ে পাঁচটার মধ্যে। তারপরে ওকে ঘুম থেকে তুলে রেডি করতে প্রায় সাড়ে ছটা সাতটা মতন বেজে গিয়েছিল। আসলে খাওয়াবো, তারপর জামা কাপড় চেঞ্জ করব, তারপরে রেডি করব, তো একটা সময় সাপেক্ষ ব্যাপার। তারপরে দেখো যে ও কীরকম ঘ্যান ঘ্যান করছিল, আসলে ও বুঝতে পেরে গিয়েছিল যে ওকে নিয়ে আমরা ডক্টরের কাছে যাচ্ছি। যাই হোক, তো ও যেহেতু আপসেট ছিল, তাই ওর আপসেট জিনিসটা কাটানোর জন্য ওকে এই পার্সেলটা দিয়েছিলাম। পার্সেলটা এসেছিলো দুপুরবেলা। এটার মধ্যে কী নিয়েছিলাম তোমাদেরকে আগের দিন একটা শর্টে আমি স্টিল বোতলের রিভিউ দিয়েছিলাম। তো সেই বোতলটায় কোনো রকমভাবে ম্যানুফ্যাকচারিং ডিফেক্টের জন্য সেইটার টাকাটা আমাকে তারা রিফান্ড করে দিয়েছিল। এটা কিন্তু অ্যামাজন থেকে পারচেস করেছিলাম। তো তারপরে রিফান্ড করার পর আবার আমরা অ্যামাজনের অন্য একটা সেলারের কাছ থেকে এই বটলটা কিন্তু নিয়েছিলাম। এই বটলটা তোমাদেরকে দেখাই, এটা থ্রি ইন ওয়ান ইউজের জন্য, মানে একদম নিউ বর্নদের জন্য। যদি তোমরা একবার এই বোতলটা কিনে নাও তার তাহলে কিন্তু দু বছর বা তিন বছরের জন্য পুরো সেট হয়ে যাবে, কারণ স্টিলের জিনিস তো বারবার তোমাদের চেঞ্জ করতে হবে না। আর এইখানে তিনটে নিপিল আছে, মানে একটা হচ্ছে একদম ছোট বর্নদের জন্য, একটা হচ্ছে স্ট্র নিপিল, আর একটা হচ্ছে এমনি তোমরা এক একটা বড়দের বটল হিসাবে ক্যারি করতে পারবে। আর দুদিকে ধরে খাওয়ার জন্য কিন্তু একটা স্ট্যান্ড মতন ওরা দিয়েছিল। তো যাই হোক, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমরা রেডি হয়ে চললাম হলো ডক্টরের কাছে। প্রথম প্রথম তো ও বুঝতে পারছিল না যে আমি ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, ভাবছে যে ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, যখন আমরা ডক্টরের কাছে গিয়ে পৌঁছালাম তখন ওকে জিজ্ঞাসা করছিলাম, বাবা তুমি কি ইঞ্জেকশান দেবে? বলছে না, আমি ডক্টরের কাছে যাব না। এরপরে ওকে আমরা ভেতরে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ওর মাপ করালাম। যদিও আমার ছেলে সবসময় আন্ডারওয়েটই থাকে। যাই হোক, তো ডক্টর সবসময় বলেন যে যদি অ্যাক্টিভ থাকে, যদি ভালো থাকে, তাহলে আন্ডারওয়েট, ওভারওয়েট, আন্ডারওয়েট বা এমনি নর্মাল ওয়েট কোনো ম্যাটার করে না। যাই হোক, তারপরে এখানে দেখো, যেহেতু এটা পেডিয়াট্রিক ডক্টরের একটা চেম্বার, তার জন্য এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলার জিনিসপত্র থাকে। আর এখানে দেখেই আমি এই ব্লকগুলোর আইডিয়াটা পেয়েছিলাম। আমার ছেলেকে বহুবার আমি দেখেছি এই ব্লকগুলোর প্রতি ওর খুব ইন্টারেস্ট, তার জন্যই আমি ওর জন্মদিনে ওকে একটা ব্লকের সেট গিফট করেছিলাম। আর ওই যে তোমরা একটা ড্রাম মতন দেখতে পাচ্ছ, ওটার মধ্যে বিভিন্ন ধরনের সফট টয়েস কিন্তু থাকে। এরপরে দেখো তোমরা, তখন আমরা সবথেকে প্রথমের দিকে চলে গিয়েছিলাম বলে একেবারেই ফাঁকা ছিল। এরপরে আস্তে আস্তে কিন্তু অনেকটা ভিড় হয়ে গিয়েছিল। তো ওখানেই মোটামুটি সাড়ে সাতটা আটটা হয়ে গেল। এরপরে আমরা ভাবলাম যে একটু জামা কাপড় কিনতে যাব। আসলে বাঙালিদের তো জানো বারো মাসে তেরো পার্বণ থাকে, কোনো দিনও কারোর রিসেপশান, কোনো দিনও কারোর বিয়ে, কোনো দিনও কারোর জন্মদিন, অন্নপ্রাশন তো লেগেই আছে। যাই হোক, তো এইবার ছেলেকে নিয়ে যাব হলো আমরা একটু রিলায়েন্সে, যেটা নাকি ঠাকুরপুকুরের দিকে আছে। আগস্ট মাসে হলো আমার ভাইয়ের জন্মদিন। এবার ভাইকে কী গিফট করব সেটা ভেবে পাচ্ছিলাম না। তার জন্য কর্তামশাই বললেন যে চলো রিলায়েন্সে যাই, গিয়ে দেখি যদি কিছু জামা কাপড় পছন্দ হয় সেখান থেকে ভাইয়ের জন্য নিয়ে নেব। আর শুধু ভাইয়ের জন্য গেছিলাম তা নয়, আরও কিছু গিফটস আমাদের কেনার ছিল। আর কর্তামশাই প্রথমেই চলে গিয়েছিল হচ্ছে জুতো সেকশানে, ও জুতো পছন্দ করার জন্য। তো সেইখানে জুতো যেটা পছন্দ হচ্ছে সেটা পা সেটা মাপের আসছে না বা বাজেটের মধ্যে আসছে না, এইরকম করে করে জুতোটা কেনা হলো না। আর কর্তামশাইয়ের পছন্দও হচ্ছিল না খুব একটা।
তারপরে চলে গেলাম মেন সেকশানে। মেন সেকশানে গিয়ে যে কটা গিফট আমাদের নেওয়ার ছিল সেগুলো নিয়ে নিলাম এক এক করে পছন্দ করতে করতে। মেয়েদের সেকশানে এসেছি ঠিকই, কিন্তু আমার জামা কাপড় কিন্তু আমি নিইনি। কর্তামশাই অনেকবার বলছিল যে কিছু যদি পছন্দ হয় নাও, আমি কিন্তু নিইনি। আসলে এত জামা কাপড় হয়ে গেছে, জামা কাপড় শুধু নিলেই হয় না, মেনটেন প্রচুর করতে হয়। এরপর আমরা চলে এসেছিলাম ছেলের জুতো দেখার জন্য, জুতো কেনার জন্য। দেখছিলাম যে জুতোটা পায়ে হয় কি না। এই নীল জুতোটা পছন্দ হলেও ওর সাইজের আসছিল না। তারপরে আমার ছেলে ভয় পাচ্ছিল বলে ভয়টা কাটানোর জন্য ওর পাপা ওর সাথে একটু খেলছিল। আর বাইরে বেরোতেই দেখি যে ভালো মতন বৃষ্টি হয়েছে। তো এই দিনটা এইভাবেই আমাদের শেষ হলো। যদিও আমার ছেলে ইঞ্জেকশান দেওয়ার পরে কিন্তু খুব একটা কাঁদেনি, কারণ ডক্টর ম্যাডামের হাতটা এতটাই ভালো যে ছেলে কিন্তু কোনো সময়তেই খুব একটা বেশি যন্ত্রণায় বা ব্যথায় কষ্ট পায় না। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, তোমরা আশীর্বাদ করো যেন আমি এইভাবেই এগিয়ে যেতে পারি। তো আজকে যারা আমার ব্লগটা প্রথম দেখছো তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে এই ব্লগটার নিচে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।